কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো।
আমার কাছে এরকম কিছু চার্জার পড়ে আছে, তো আমি এই চার্জার দিয়ে এরকম একটি মডিউল বানিয়ে দেখাবো। তো মডিউলটি একশো পার্সেন্ট কাজ না করলেও সত্তর পার্সেন্ট কাজ করবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক করে যাবেন। আমরা সর্বপ্রথম চার্জারটি খুলে নেব এবং এর যে বাকি অংশ থাকবে তা আমরা সরে রাখব এবং এর সার্কিট বোর্ড থেকে আমরা এই এলইডি লাইটটি খুলে নেব। তো আমি তাড়াতাড়ি এই এলইডি লাইটটি খুলে নিই। এরপর আমাদের একটি ডায়োড প্রয়োজন হবে, কিন্তু এই চার্জার সার্কিটে কোনো ডায়োড নেই। ডায়োড আছে কিন্তু সেটা এসএমডি আকারে। তো আমি অন্য সার্কিট থেকে একটি ডায়োড খুলে নেব।
এখনকার সার্কিটে নর্মাল ডায়োড পাওয়াই যায় না, তো আমি পুরাতন সার্কিট থেকে একটি ডায়োড খুলে নেব।
এরপর প্রয়োজন হবে আমাদের একটি ওয়ান কিলো ওহম রেজিস্টর এবং একটি ইউএসবি পোর্ট। এগুলো আপনারা লোকাল ইলেকট্রনিক মার্কেটে পেয়ে যাবেন। ডায়োডের দুটি অংশ রয়েছে, একটি কালো এবং একটি সাদা। তো আমরা কালো প্রান্তে এলইডি লাইটের পজিটিভ প্রান্ত সোল্ডারিং করে নেব। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এরপর রেজিস্টরটি আমরা এলইডি লাইটের নেগেটিভ প্রান্তে সোল্ডারিং করে নেব। ঠিক আমাদের এইভাবেই সোল্ডারিং করে নিতে হবে। এরপর মাইক্রো ইউএসবির পোর্টের পজিটিভ প্রান্তটি আমরা ডায়োড এবং এলইডি লাইটের পজিটিভ প্রান্তের সাথে সোল্ডারিং করে নেব এবং ওয়ান কে রেজিস্টরের অপর প্রান্তটি আমরা মাইক্রো ইউএসবি পোর্টের নেগেটিভ প্রান্তে সোল্ডারিং করে নেব। এরপর একটি লাল তার নেব এবং ডায়োডের সাদা প্রান্তের সাথে সোল্ডারিং করে নেব এবং নেগেটিভ বা কালো তারটি আমরা রেজিস্টার এবং মাইক্রো ইউএসবি পোর্টের নেগেটিভ প্রান্তের সাথে সোল্ডারিং করে নেব।
তৈরি হয়ে গেল আমাদের একটি Charging Module. তো চলুন এটিকে পরীক্ষা করে দেখা যাক যে এটি কতটা কার্যকর। আমি এখানে পাঁচ ভোল্টের চার্জার নেব। দেখুন লাল এলইডি লাইটটি জ্বলে উঠল, তার মানে আমাদের চার্জারটি সম্পূর্ণরূপে তৈরি হয়েছে। তো চলুন এটির ভোল্টেজ মাপা যাক। তো আমাদের মডিউলটি এই চার্জিং মডিউলকে হারাতে না পারলেও এর মতনই প্রায় সেম টু সেম কাজ করবে। তো যারা ইমার্জেন্সিভাবে কোনো ব্যাটারিকে চার্জ করবেন এই পদ্ধতিটি ব্যবহার করতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা।